Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অধ্যায় ভিত্তিক জিকে প্রশ্নোত্তর ক্লাস করছি। পরীক্ষাতে আসার মতো গুরুত্বপূর্ণ টপিকের উপর থেকে বা অধ্যায়ের উপর থেকে সম্পূর্ণ তথ্য এবং প্রশ্ন উত্তরের উপর থেকে আমরা প্র্যাকটিস সেট করছি। তো তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে যে ভূগোলের উপর থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে আসার জন্য। তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হলো পশ্চিমবঙ্গের অর্থাৎ আমাদের রাজ্যের ভূগোল সম্পর্কে আমরা কিছু প্রশ্নোত্তর দেখব। আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্নোত্তর রয়েছে এবং এই তিরিশটা প্রশ্ন উত্তর বিভিন্ন পরীক্ষাতে, আমাদের পশ্চিমবঙ্গেরই পরীক্ষাতে কোনো না কোনো সময় এসেছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই তিরিশটা প্রশ্নের মধ্য থেকেই কিন্তু আপকামিং পরীক্ষাতে প্রশ্ন আসতে আবারও পারে। তো সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো প্রত্যেক দিন তোমরা ফলো করবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে এবারে দেখে নেওয়া যাক।
তো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রার একটি ফিজিওগ্রাফিক অঞ্চল যার একটি অংশ পাওয়া যায় নিচের কোন জেলাতে? চারটে জেলার নাম রয়েছে কোচবিহার, নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। তো পশ্চিমবঙ্গের একটি বিশেষ ফিজিওগ্রাফিক অঞ্চল যেটা আমরা রার অঞ্চল নামে জেনে থাকি, সেটার একটি অংশ কোথায় পাওয়া যায়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে সঠিক হলো কিনা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পশ্চিম মেদিনীপুরে এই রার অঞ্চলের কিছুটা অংশ দেখতে পাওয়া যায়। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভূমি সংরক্ষণ আইন কার্যকর হয় নিচের কোন সালে? এটাকে ভিভিআই করবে, অনেকবার পরীক্ষায় এসেছে। পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন কার্যকর হয় নিচের কোন সালে? তো সঠিক উত্তর হবে, দেখে নাও, অপশান বি, উনিশশো ছাপান্ন সালে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে এবং দুটো ব্যাচ কোর্সই তোমরা পরীক্ষা সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পেয়ে যাবে এবং দুটো পরীক্ষারই সেরা ব্যাচ কোর্স বর্তমানে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে চলছে। পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে সম্পূর্ণ থিওরি পড়ানো হবে, তার উপর থেকে প্রশ্ন উত্তর, সাথে মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য।
নেক্সট তিন নম্বর প্রশ্ন, বকখালি একটি সমুদ্র উপকূলবর্তী রিসর্ট কোন জেলায় অবস্থিত?
বকখালি একটি সমুদ্র উপকূলবর্তী রিসর্ট নিচের কোন জেলাতে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? ভিভিআই করবে, ডাব্লিউবিসিএস দু হাজার উনিশের প্রশ্ন এটা। পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? চারটে অপশান, পলি মাটি, স্যালাইন মাটি, ল্যাটেরাইট মাটি নাকি তেরয় মাটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায় গনগনি অঞ্চলে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ফারাক্কা প্রকল্পটি মূলত লক্ষ্য কি? নিচের কোনটির উদ্দেশ্যে ফারাক্কা প্রকল্প বানানো হয়েছিল? চারটে অপশান দেখো, পশ্চিমবঙ্গে আরো জমির সেচ বাড়ানোর জন্য, বন্যা পরীক্ষা করার জন্য, নাকি কলকাতা বন্দর সংরক্ষণ করার জন্য, নাকি বিদ্যুৎ উৎপাদনের জন্য? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কলকাতা বন্দরকে সংরক্ষণ করার জন্য ফারাক্কা প্রকল্পটা করা হয়েছিল। নেক্সট ছ নম্বর প্রশ্ন, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে নিচের কোনটির কারণে? দেখো চারটে অপশন রয়েছে, টাইগার রিজার্ভ, সুন্দরী গাছ, ম্যানগ্রোভ অরণ্য নাকি জীববৈচিত্র্য। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে নিচের কোনটির কারণে? তো প্রশ্ন নাম্বার ছয়ের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্যের জন্যই কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে সুন্দরবনকে। এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা দেখে নাও কি বলছে। এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে কত সালে, যেটা পরীক্ষায় আসে উনিশশো সাতাশি সালে, ঠিক আছে। এবং ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্ক কবে ঘোষণা করা হয়েছে সুন্দরবনকে, সেটা হবে উনিশশো চুরাশি সালে। আর একটা হচ্ছে রামসার সাইট, ঠিক আছে, রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে সুন্দরবনকে কত সালে, সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে। তো এই গুরুত্বপূর্ণ তথ্য দুটো একটু দেখে নাও, ঠিক আছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে উনিশশো সাতাশি, ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছিল উনিশশো চুরাশি, এবং রামসার সাইট, ঠিক আছে, এটা দন্তেশ্বর, রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে দু হাজার উনিশ সালে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, সিঙ্গালীলা শৈলশিরার শেষ পয়েন্টটির নাম কি?
সিঙ্গালীলা শৈলশিরার শেষ পয়েন্টটির নাম কি? চারটে অপশান, রিম্বিক, সান্দাকফু, টাইগার হিল নাকি ফল্ট। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রিম্বিক। রিম্বিক হচ্ছে শেষ পয়েন্টের নাম। এবং সান্দাকফু কি? সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট আট নম্বর প্রশ্ন, বিখ্যাত সাদাবালি সৈকত বিশেষত অভিবাসী পাখিদের জন্য জানা যায় কোন সমুদ্র সৈকতকে এখানে বলা হচ্ছে? চারটে দেখো, জুনবুট সমুদ্র সৈকত, ফ্রেজারগঞ্জ সমুদ্র সৈকত, শঙ্করপুর সমুদ্র সৈকত নাকি উপরের কোনোটিই নয়। বিখ্যাত সাদাবালি সৈকত যেটা অভিবাসী পাখিদের জন্য জানা যায়, মাইগ্রেটেড বার্ডস। তো সঠিক উত্তর হবে অপশান বি ফ্রেজারগঞ্জ সমুদ্র সৈকত। ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় এশিয়ার বৃহত্তম চর্ম নগরী অবস্থিত? নিচের কোন শহরে পশ্চিমবঙ্গের এশিয়ার বৃহত্তম চর্ম নগরী অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে। তো সঠিক উত্তর হবে অপশান এ বানতলাতে। ওকে, নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, রামমাম জলবিদ্যুৎ কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন জেলাতে রামমাম জলবিদ্যুৎ অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি দার্জিলিং। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, ডাব্লিউ বি এর সর্বোচ্চ স্থান কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান নিচের কোনটি? একটু আগেই আমি বলে দিলাম এবং ছোট থেকে আমরা এটা পড়েও আসছি। সঠিক উত্তর কি হবে চারটা অপশানের মধ্যে থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সান্দাকফু। নেক্সট বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশোধন বা পরিশোধন কেন্দ্রটি কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন স্থানে পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক পরিশোধন কেন্দ্র অবস্থিত রয়েছে? চারটে অপশন দেখো, গঙ্গাসাগর, কলকাতা, আসানসোল নাকি ফারাক্কা। ভিভিআই করবে প্রশ্নটাকে। সঠিক উত্তর হবে অপশান ডি ফারাক্কাতে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মোট জনসংখ্যার প্রসঙ্গে পশ্চিমবঙ্গের স্থান কত নম্বর স্থানে রয়েছে?
জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান ভারতবর্ষে কত নম্বর স্থানে রয়েছে? চারটে অপশান, দশম, দ্বিতীয়, পঞ্চম নাকি চতুর্থ? সঠিক উত্তর হবে অপশান ডি, চতুর্থ স্থানে রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন বছর পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলা দুটি জেলাতে বিভক্ত হয়ে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর হয়েছিল? ভিভিআই করো প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটা দুটো ভাগে ভাগ হয়ে যায় এবং নতুন নামকরণ হয় উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর? বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটা। সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো বিরানব্বই সালে। মিলিয়ে নাও। নেক্সট পনেরো, ফারাক্কা ব্যারেজ নির্মাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ছিল নিচের কোনটি? চারটে অপশান দেখো, হুগলি নদীতে জল সরবরাহ বাড়ানো, নিম্ন গঙ্গার প্রবাহকে নতুন নতুন করে সংজ্ঞায়িত করা, শক্তি উৎপাদন করা নাকি অতিরিক্ত জলের সঞ্চয় করা। তোমরা জানো মুর্শিদাবাদ থেকে গঙ্গা নদী কি করেছে, বাংলাদেশে একটা ধারা চলে গেছে পদ্মা নামে, এবং আর একটা ধারা পশ্চিমবঙ্গের মধ্য থেকে ভাগীরথী নাম করে পরবর্তীকালে হুগলি নদীর নাম করে বঙ্গোপসাগরে পড়েছে। কিন্তু ম্যাক্সিমাম জল কি হতো, এই যে এই দিকে না এসে এই বাংলাদেশে পদ্মা নদীর মানে মধ্য দিয়ে চলে যেত গঙ্গা নদীর ম্যাক্সিমাম জল। তো সেই জল চলে যাওয়ার ফলে বাংলাদেশে ম্যাক্সিমাম কি হতো, হুগলি নদীতে বা এই ভাগীরথী যে নদীটা রয়েছে সেখানে কিন্তু জল সরবরাহ কমে যায়। তো সেই কারণে এখানে একটা ব্যারেজ দিয়ে দেওয়া হয়েছে, সেটাই হচ্ছে ফারাক্কা ব্যারেজ। তো হুগলি নদীতে জল সরবরাহ বাড়ানোর জন্যই ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছিল এবং এর ফলে কি হলো, এর ফলে যেহেতু এখানে একটা ব্যারেজ করে দেওয়া হয়েছে তো ম্যাক্সিমাম জল আর পদ্মা নদীর মাধ্যমে বাংলাদেশে যেতে পারছে না, তো সেই জলটা এখন কোথায় যাচ্ছে, হুগলি নদীর মাধ্যমে পশ্চিমবঙ্গের মধ্য থেকে প্রবাহিত হচ্ছে এবং যার ফলে কলকাতা যে বন্দর রয়েছে সেই কলকাতা বন্দরটাও কিন্তু বেঁচে গেছে, তাকে সংরক্ষণ করা সম্ভব হয়েছে এবং হুগলি নদীতে জল সরবরাহ করাও গেছে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরের অঞ্চলটি কি নামে পরিচিত? চারটে অপশান, তানোর, খবর, বরেন্দ্র নাকি রার। পশ্চিমবঙ্গের গঙ্গার উত্তরের অঞ্চলটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান সি, বরেন্দ্র ভূমি নামে পরিচিত। সতেরো, নিচের কোনটি দামোদর নদীর উৎস? চারটে অপশান দেখো, পাঞ্চেত পাহাড়, জোরান্ডা পাহাড়, রাজমহল পাহাড় নাকি রাজরপ্পা পাহাড়। দামোদর নদীকে কি বলা হয় থাকে? পশ্চিমবঙ্গের দুঃখ।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাঞ্চেত পাহাড় থেকে দামোদর নদী উৎপত্তি লাভ করেছে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, স্বাধীনতার সময় নিম্নলিখিত কোন জেলা পশ্চিমবঙ্গে ছিল না? চারটে অপশন দেখো, কোচবিহার, হাওড়া, দার্জিলিং এবং মুর্শিদাবাদ। তো চারটে জেলার নাম দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে কি স্বাধীনতার সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে নিচের কোন জেলাটা পশ্চিমবঙ্গে ছিল না? সঠিক উত্তর হবে অপশান এ, কোচবিহার। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, তিন বিঘা করিডর রয়েছে নিচের কোন দুই দেশের মধ্যে? এই প্রশ্নটা কিন্তু আমরা আগেও করেছি, ভারতের অবস্থান সম্পর্কে যখন আমরা ক্লাস করছিলাম ভূগোলের। তো সঠিক উত্তর হবে অপশান ডি, ভারত এবং বাংলাদেশের মাধ্যমে বা মধ্যে তিন বিঘা করিডর রয়েছে এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে অন্তর্বর্তী লাইন, আন্তর্জাতিক লাইন, সেটাকে বলা হচ্ছে তিন বিঘা করিডর এবং এটা হচ্ছে কি দীর্ঘতম লাইন ভারতবর্ষ এবং কোনো দেশের মধ্যে। ওকে, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোন শিল্প শহরটি ভারতের রুর নামে পরিচিত? ভিভিআই করো। নিচের কোন শিল্প শহরটি ভারতের রুর নামে পরিচিত রয়েছে? চারটে অপশন আসানসোল, দুর্গাপুর, বার্নপুর নাকি রাউরকেলা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দুর্গাপুর। একুশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরা হয় কারণ? নিচের কোনটির কারণে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে খরা দেখতে পাওয়া যায়? চারটে অপশান, ল্যাটেরাইট মৃত্তিকার জন্য, অত্যন্ত কম বৃষ্টিপাতের জন্য, অতিরিক্ত বাষ্পীভবনের জন্য নাকি অপর্যাপ্ত জল ব্যবস্থাপনার জন্য? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অত্যন্ত কম বৃষ্টিপাতের জন্য। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, চারটি সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোটসে এবং মাকালু থেকে দেখা যেতে পারে নিচের কোন স্থান থেকে? নিচের কোন স্থান থেকে চারটে পৃথিবীর সর্বোচ্চ পর্বত দেখা যেতে পারে? তো সঠিক উত্তর হবে অপশান সি, সান্দাকফু। তেইশ নম্বর প্রশ্ন, গঙ্গার মোহনার নিকটে ধীরে ধীরে উত্থিত দ্বীপের নাম কি?
গঙ্গার মোহনার নিকটে ধীরে ধীরে উত্থিত দ্বীপের নাম কি? এখানে ভালো করে প্রশ্নটা দেখবে, ম্যাক্সিমাম জন কিন্তু সাগরদ্বীপ করবে। সাগরদ্বীপ কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখানে কি বলেছে? ধীরে ধীরে উত্থিত, অর্থাৎ বর্তমানে এখনো সেই দ্বীপটা কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে কিন্তু এখান থেকে option C Purbasha. Next twenty four, ভারতের কয়টি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে? কতগুলি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে এটাকেও ভিভিআই করবে, একদম খুবই গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পাঁচটি রাজ্যের সাথে। কি কি? ওড়িশা নিচে, তারপরে ঝাড়খণ্ড, তারপরে বিহার, তারপরে সিকিম এবং আসাম, এই পাঁচটি। ওকে, নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলির মধ্যে কোনটিতে জনসংখ্যা বৃদ্ধি সবচেয়ে বেশি ছিল দু হাজার একুশের আদমশুমারি অনুসারে? ভিভিআই করো। নিচের জেলাগুলোর মধ্যে থেকে কোনটিতে জনসংখ্যার বৃদ্ধি সবচেয়ে বেশি ছিল? এখানে কি বলেছে? জনসংখ্যার বৃদ্ধি অর্থাৎ growth, growth of population, total population কিন্তু চায়নি, অর্থাৎ জনসংখ্যা ধীরে ধীরে প্রত্যেক বছর বেড়ে যাচ্ছে এই রকমটা। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে সব থেকে বেশি জনসংখ্যার বৃদ্ধি বা গ্রোথ দেখতে পাওয়া গেছে দু হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে। নেক্সট টোয়েন্টি সিক্স, কোন প্রকল্পের উপর ভিত্তি করে দামোদর ভ্যালি বহুমুখী প্রকল্পটির নকশা করা হয়েছিল, যেটাকে আমরা ডিভিসি নামে জেনে থাকি, দামোদর ভ্যালি কর্পোরেশন। তো নিচের কোন প্রকল্পের উপর ভিত্তি করে নকশাটা করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি প্রকল্পের উপর ভিত্তি করে ডিভিসি বা দামোদর ভ্যালি বহুমুখী প্রকল্পটি নকশা করা হয়েছিল। নেক্সট টোয়েন্টি সেভেন, বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশনটি দার্জিলিংয়ের নিকটে ঘুমে অবস্থিত রয়েছে, এর উচ্চতা কত? বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন আমরা জানি ঘুম রেলওয়ে স্টেশন, যেটা দার্জিলিংয়ের নিকটে অবস্থিত, তার উচ্চতা কত?
তো সঠিক উত্তর হবে অপশান এ দু হাজার দুশো আটান্ন মিটার। নেক্সট টোয়েন্টি এইট, নিম্নলিখিত কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের বৃহত্তর সীমানা রয়েছে? আমরা দেখলাম মোট পাঁচটা রাজ্যের সাথে বর্ডার শেয়ার করে থাকে, এখানে সিকিম অপশানে নেই। তো ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এবং আসাম এই চারটের মধ্যে থেকে অপশানের মধ্যে থেকে কোন রাজ্যের সাথে বৃহত্তর সীমানা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ঝাড়খণ্ড। উনত্রিশ নম্বর প্রশ্ন, আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ প্রায় কার সমান? নিচের কোন দেশের সমান আয়তন অনুসারে? চারটে option Hungary, Vietnam, Denmark, Switzerland. তো আয়তন অনুসারে সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ হাঙ্গেরির সমান। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিতদের মধ্যে পশ্চিমবঙ্গের রাজধানী কার কাছাকাছি অবস্থিত রয়েছে? চারটে অপশন the equator অর্থাৎ নিরক্ষরেখা, ট্রপিক অফ ক্যান্সার কর্কট ক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যাপ্রিয়ন মকর ক্রান্তি রেখা, নাকি আর্কটিক সার্কেল অর্থাৎ সুমেরু বৃত্ত। তো কোনটির কাছাকাছি অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী? পশ্চিমবঙ্গের রাজধানী কি? Kolkata. Equator zero degree, Tropic of Cancer তেইশ ডিগ্রি তিরিশ minute north, Tropic of Cancer Capricorn তেইশ ডিগ্রি তিরিশ মিনিট সাউথ এবং আর্কটিক সার্কেল ষাট ডিগ্রি নর্থ। তো সঠিক উত্তর হয়ে যাবে option B Tropic of Cancer অর্থাৎ কর্কটক্রান্তি রেখার কাছাকাছি অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী। এবং কর্কটক্রান্তি রেখা কোন জেলার উপর থেকে গেছে? নদিয়া, নদিয়া জেলার উপর থেকে গেছে। তো এই ছিল টোটাল আজকে ক্লাসে তিরিশটা প্রশ্ন উত্তর পশ্চিমবঙ্গের ভূগোলের উপর থেকে। তো প্রশ্নগুলো কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং কার কত স্কোর হয়েছে সেই ব্যাপারেও কমেন্ট করবে।
এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ সার্ভিস ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ দু হাজার পঁচিশ, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ক্লাসটা শেষ করবো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.